মুসলমান ভাইরা আমার কথাগুলি ঠান্ডা মাথায় বুঝবেন। এক পর্যায়ে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে তামাম সাহাবীদেরকে যখন বন্ধুরা আমার ডেকে ডেকে নিয়ে আসলো, যতগুলি সাহাবীর কর্ণ করে আল্লাহর পয়গম্বর ডেকেছে এমন আওয়াজ ঢুকে গেল। মুহূর্তের মধ্যে সাহাবা একরাম পঙ্গপালের মতো নবীর কাছে ভিড় জমায়। নবীজির কাছে যখন সমস্ত সাহাবীগুলি হাজির হয়ে গেল, সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর তামাম সাহাবীদের দিকে লক্ষ্য করে ডেকে বলল, আমার সাহাবীরা, আমার শরীরে এখন এমন জ্বর শুরু হয়েছে, মনে হয় আমি আর বাঁচব না, আমার মনে হয় অন্তিম মুহূর্ত চলতিছে। এ কথা বলতেই আল্লাহর পয়গম্বর তখন সাহাবীদেরকে বলল, সাহাবী, আজকে আমি তোমাদের কেন ডেকেছি তোমরা কি জানো নাকি? সমস্ত সাহাবীগুলি তখন ডেকে বলল, নবীজি না না, আমরা তো কিছুই জানি না। সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে বলল, সাহাবী, তাহলে খুব মনোযোগ দিয়ে তোমরা শুনো, আমার শরীরের মধ্যে এখন এমন জ্বর শুরু হয়েছে, মনে হয় আমি বাঁচব না, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে আমি তোমাদের সাথে একটা বিষয় ডিসকাস করতে চাই। সমস্ত সাহাবীগুলি তখন বলল, নবীজি বলুন দেখি কি বলতে চান। সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর বন্ধুরা আমার তখন ডেকে বলল, সাহাবী, আমি একজন মানুষ, তোমরাও তো মানুষ, চলতে গিয়ে আমি যদি কারো কাছে কোনো টাকা কর্জ নিয়ে থাকি অথবা আমার কাছে কেউ যদি কোনো টাকা ধার পাও, এই মুহূর্তে বলো আমি নবী পরিশোধ করতে চাই। এ কথা বলতেই বন্ধুরা আমার একজন সাহাবী দাঁড়িয়ে গেল। এরপরে ডেকে বলল, নবীজি, আমি আপনার কাছে 3 দেরহাম কর্জ পাই। সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর ডেকে বলল, সাহাবী, বলো তো দেখি তুমি আমার কাছ থেকে কখন, বন্ধুরা আমার তোমার কাছ থেকে কখন টাকা নিয়েছিলাম? এ কথা বলতেই তখন সাহাবী ডেকে বলল, নবীজি, অমুক একটা জায়গার মধ্যে আপনি এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, সেই জায়গার মধ্যে আমি সাহাবীও ওই জায়গায় উপস্থিত ছিলাম। নবীজি সেই মুহূর্তে একজন ভিক্ষুক বেশি লোক আসলো, আসার পরে আপনাকে বলল, নবীজি, আপনার কাছে কোনো টাকা আছে কিনা, একটু মাত্র আমাকে সাহায্য করেন। আমার কাছে বন্ধুরা আমার কোনো টাকা নাই, চলার মতো কোনো টাকা নাই, সংসার চালাইতে পারি না, আমার বাড়িতে খাবার নেই। এ কথা বলতেই তখন আপনি বললেন যে সাহাবী, আমার কাছে তো এখন কোনো টাকা নাই। এক পর্যায়ে বন্ধুরা আমার তখন বিশ্বনবী হযরত আলীকে ডেকে বলল, আলী, তুমি একটু বলো দেখি তোমার কাছে টাকা আছে কিনা। সেই মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডেকে বলল, নবীজি, আমার কাছে তো কোনো টাকা নাই, কারণ হলো আমার বাড়িতে 3 দিন ধরে কোনো অবস্থাতে চুলা জ্বালাইতে পারি না। এ কথাগুলি বলতে এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর তখন ওই সাহাবী, যেই সাহাবী দাঁড়িয়ে গেল, সেই মুহূর্তে ওই সাহাবীকে তখন ডেকে বলল, সাহাবী, আমি জানতে চাই তোমার কাছে কোনো টাকা হবে কিনা। এ কথা বলতেই নবীজিকে সেই মুহূর্তে 3 দিরহাম কর্জ দিয়েছিলেন। আজকে নবীজিকে বলছে, নবীজি ওই যে 3 দিরহাম আপনি নিয়েছিলেন সেই টাকা আপনি এখন দেন। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর তখন বন্ধুরা আমার ফজল ইবনে আব্বাসকে তখন ডেকে বলল, ফজল, এই মুহূর্তেই তুমি যাও আমার ঘরের মধ্যে 3 দিরহাম আসে নিয়ে আসো। এক পর্যায়ে ফজল ইবনে আব্বাস বন্ধুরা আমার তখন খুব স্পিডে ঘরে গেল। এরপরে সেখান থেকে 3 দিরহাম এনে বিশ্ব নবীর হাতে দিয়ে দেয়। যেই মুহূর্তে নবীজির হাতে 3 দিরহাম দিয়ে দেয়, নবীজি তখন ওই সাহাবীর হাতে 3 দিরহাম হস্তান্তর করে। এরপরে নবীজি আবার আওয়াজ দিয়ে বলে, আমার সাহাবীরা, আমি যদি কাউকে আমার জবান দ্বারায় কোনো কষ্ট দিয়ে থাকি, আজকে তোমরা তোমাদের জবান দ্বারায় আমাকে দুঃখ আর কষ্ট দিয়ে দাও। এরপরে নবীজি আবার বলল, সাহাবী, আমি যদি কাউকে আমার পা দ্বারা আঘাত করে থাকি, আজকে আঘাত করে তোমরাও আমার কাছ থেকে বদলা নিয়ে নাও। এরপরে নবীজি আবার বলল, সাহাবীরা, আমি যদি কাউকে আমার হাত দ্বারা আঘাত করে থাকি, আজকে আঘাত করে তোমরা বদলা নিয়ে নাও। এ কথা বলতেই সেই মুহূর্তে বন্ধুরা আমার একজন সাহাবী দাঁড়িয়ে গেল। এরপরে আল্লাহর পয়গম্বরকে তখন ডেকে বলল, নবীজি, অমুক যুদ্ধের মধ্যে আপনি আপনার একদম নিকটবর্তী আমি ছিলাম। সেই মুহূর্তে আপনি যখন যুদ্ধের ময়দানে লাঠি ঘুরাইতেছিলেন, সেই মুহূর্তে বাম হাত থেকে আমার পিঠে লাঠির আঘাত এত জোরে পড়ে যায়, পড়ার কারণে সেই মুহূর্তে আমি অনেক দুঃখ কষ্ট পেয়েছিলাম। এ কথা বলতে নবীজি ফজল ইবনে আব্বাসকে ডেকে বলল, ফজল তুই কই, একটু আমার সামনে হাজির হ। এক পর্যায়ে ফজল ইবনে আব্বাস যখন বিশ্বনবীর সামনে হাজির হলো, সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর তখন ফজলকে ডেকে বলল, ফজল, এই মুহূর্তে আমার কন্যা ফাতেমার ঘরের মধ্যে তুমি যাও, আমার কন্যা ফাতেমার ঘরের মধ্যে আমার যুদ্ধের সেই লাঠি আছে। এ কথা বলতেই ফজল সেখান থেকে হযরতে ফাতেমার ঘরে যায়। যাওয়ার পরে ফাতেমার দরজার ভিতরে আওয়াজ দেয়, ফাতেমা দরজা ওপেন করো। এক পর্যায়ে ফাতেমা পর্দা মেনটেন করে যখন দরজা খুলে দেয়, সেই মুহূর্তে বন্ধুরা আমার ফজল ইবনে আব্বাস তখন ডেকে বলল, ফাতেমা, এই মুহূর্তেই নবীজির যুদ্ধের সেই লাঠি আমার হাতে দিয়ে দাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ডেকে বলল, ফজল, এই মুহূর্তে আমার বাবা যুদ্ধের লাঠি নিয়ে কি করবে? কারণ হলো আমার বাবার শরীরের মধ্যে তো এখন মারাত্মক জ্বর।
আমার আব্বু তো এখনো উঠতে পারে না, বসতে পারে না, বাবা লাঠি কি করবে? এখন তো যুদ্ধের মৌসুম নয়, আমার আব্বু এখন যুদ্ধের ময়দানে যাবে। সেই মুহূর্তে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাম ঘটনা যখন বন্ধুরা আমার যখন ফাতেমাকে শোনায় দেয়, এক পর্যায়ে ফাতেমা তখন বন্ধুরা আমার লাঠি ঘরের মধ্যে হতে বের করলো। এক পর্যায়ে তখন লাঠিটা ফজল ইবনে আব্বাসের হাতে দিয়ে দেয়। ফজল ইবনে আব্বাস বন্ধুরা আমার হাতের মধ্যে লাঠি নিয়ে উনি যখন রাস্তায় চলতেছে, আল্লাহর কাছে দুহাত উঁচু করে ফজল ইবনে আব্বাস তখন চোখের পানিগুলো ছেড়ে আল্লাহকে ডেকে বলল, আল্লাহ, যেই নবীর শরীরের উপরে তুমি সূর্যের তাপ দেওয়া হারাম করে দিয়েছো, যেই নবীর বডির উপরে মশা মাছি পড়া তুমি হারাম করে দিয়েছো, আজকে সেই নবীর পিঠের উপরে একজন সাহাবী আঘাত করবে তা কোনো অবস্থাতেই আমি ফজল মানতে পারি না। ফজল যতই বিশ্ব নবীর দিকে যায় কিন্তু মন কোনো অবস্থাতেই যায় না। ফজল এক ধাপ যেন সামনে দেয়, আবার ফজল ইবনে আব্বাস দাঁড়িয়ে যায়। এভাবে অল্প কিছু রাস্তা যাওয়ার পরে এদিক দিয়ে ফাতেমা তার সন্তান হাসান আর হুসাইনকে যখন ডাকলো, ডাকার পরে হাসান আর হুসাইনকে তখন ডেকে বলল, হাসান হুসাইন কই, এদিকে আয়। এক পর্যায়ে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন কাছে আসলো, সেই মুহূর্তে তখন ডেকে বলল, হাসান, এই মুহূর্তে তোমরা যাও, কোন সাহাবী যেন তোমার নানার পিঠের উপরে আঘাত করবে, যতক্ষণ পর্যন্ত তোমাদের বডির মধ্যে নিঃশ্বাস আপ ডাউন করে কোনো অবস্থাতেই যেন আমার বাবার পিঠে আঘাত না পড়ে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এক পর্যায়ে ফজল ইবনে আব্বাস বিশ্ব নবীর কাছে হাজির হলো। আল্লাহর পয়গম্বরকে সেই মুহূর্তে তখন বলল, নবীজি, এই যে যুদ্ধের লাঠি দিলাম। যেই মুহূর্তে আল্লাহর নবীর হাতের মধ্যে যুদ্ধের লাঠি দেওয়া হলো, সেই মুহূর্তে বিশ্ব নবী বন্ধুরা আমার লাঠি হাতে নিল। এরপরে যেই সাহাবীকে বিশ্ব নবী যুদ্ধের ময়দানে আঘাত করেছিল, ওই সাহাবীকে ডেকে বলল, সাহাবী, এই যে সেই যুদ্ধের লাঠি তোমার হাতের মধ্যে আমি দিয়ে দিলাম, এই মুহূর্তে তুমি আমার পিঠে আঘাত করে দাও। এরপরে যে আল্লাহর পয়গম্বর যখন সাহাবীর হাতের মধ্যে লাঠি দিয়ে দিল, সেই মুহূর্তে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে গেল। যাওয়ার পরে ডেকে বলল, সাহাবী, তুমি আমার নবীর পিঠে আঘাত করবে, আমি আবু বকর জিন্দা থাকতে তা কোনো অবস্থাতেই হতে পারে না। আজকে আমি তোমার সামনে বিশ্ব নবীর জন্য আমার পিঠটা অল্প করে দিলাম, এরপরেও তুমি আমার নবীর পিঠে আঘাত করো না।
সিদ্দিক আকবর যখন এভাবে কান্না করার সাহাবীকে বলে, সাহাবী প্লিজ তুমি নবীকে আঘাত করো না, তুমি কোনো অবস্থাতেই সেই বদলা নিতে পারো না। হযরত ওমর ফারুক দৌড়ে এগিয়ে আসলো। আসার পরে সেই মুহূর্তে তখন ডেকে বলল, সাহাবী, কোনো অবস্থাতেই তুমি আমার নবীর গায়ে শরীরে আঘাত করতে পারো না। আমি ওমরের পিঠটা কি তোমার পছন্দ হয় না? আমি ওমরের পিঠটা তোমার সামনে অক্ষ করে দিলাম, আমাকে মারতে মারতে রক্তাক্ত করে দাও, এর পরেও কোনো অবস্থাতেই আমার নবীর পিঠে আঘাত দিও না। কিন্তু সাহাবী, বড় সাহাবী আবু বকরের কথা শুনে না, ওসমানের হযরতে ওমরে ফারুকের কথাও শুনে না। এক পর্যায়ে হযরতে ওসমান এগিয়ে আসলো। আসার পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তখন পিঠটা এগিয়ে দিল। দেওয়ার পরে ডেকে বলল, সাহাবী, তোমার যদি হযরত আবু বকরের পিঠটা যদি চয়েস না হয়, তোমার যদি হযরত ওমরের পিঠটা যদি চয়েস না হয়, আজকে আমি ওসমান আমার নবী বিশ্ব নবীর জন্য আমি ওসমান পিঠটা অর্প করে দিলাম। এরপরেও সাহাবী বন্ধুরা আমার বিশ্ব নবীর বদলা নেওয়ার জন্য কোন অবস্থাতেই যেন উনি থামে না। এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে আসলো। একের পর এক তামাম সাহাবীগুলি বন্ধুরা আমার যখন পিঠটা এগিয়ে দেয়, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে আসলো। আসার পরে সাহাবীর পা জোড়ায় ধরে কান্না করে, সাহাবীকে পা জোড়ায় ধরে ডেকে বলল, সাহাবী, আমি তো সালমান ফার্সি, আমি তো বিশ্ব নবীর জন্য নিজের দেশ ছেড়েছি, আল্লাহর পয়গম্বরের জন্য আমার স্ত্রী সন্তান সবগুলো ছেড়ে আসছি। যেই নবীর জন্য আমার জীবনটা অক্ষ করে দিলাম, সেই নবীকে আমার সামনে আঘাত করবে আমি সালমান মানতেই পারি না। এ কথা বলতে বলতে হযরত হাসান আর হুসাইন বন্ধুরা আমার হাজির হয়ে গেল। আসার পরে যখন হাঁপাইতেছিল, এক পর্যায়ে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তখন ডেকে বলল, সাহাবী, আমার মা বলে দিয়েছে আমাদের দুই ভাইকে তুমি আঘাত করো, এরপরেও কোনো অবস্থাতেই আমার নানার পিঠে আঘাত করতে পারো না। কিন্তু মুসলমান কোনো অবস্থাতেই সাহাবী দাঁড়ায় না। নবীজি তখন ডেকে বলল, কি হলো, তুমি আমার পিঠে আঘাত করো? এক পর্যায়ে সাহাবী ঘুরে বিশ্ব নবীর পিছে গিয়েছে। আল্লাহর পয়গম্বরের পিছনে যাওয়ার পরে তখন ডেকে বলল, নবীজি, যুদ্ধের ময়দানে আমার পরনে কোনো বস্ত্রই ছিল না, আমি একদম বস্ত্রহীন ছিলাম, আপনি আমার পিঠের উপরে আঘাত করেছিলেন, আজকে আপনার পিঠটা ফাঁকা করে দেন, কারণ আপনার পিঠের উপরে এখন কাপড় দেখা যায়। এ কথা বলতে নবীজি বন্ধুরা আমার তখন পিঠটা ফাঁকা করে দেয়। সাহাবী তখন লাঠি হাতের উপরে উঠাইল। সমস্ত সাহাবীগুলি চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে কান্না করে সাহাবীকে বলতেছে, সাহাবী, তুমি কোন অবস্থাতে আমার পয়গম্বরের বডিতে আঘাত করো না। এক পর্যায়ে সাহাবী তখন বন্ধুরা আমার লাঠি ফেলে দেয়, এরপরে আল্লাহর পয়গম্বরের মোহরে নবুয়তে চুমা দিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু।